আজকে সকালের টিফিনটা যে কি তাড়াতাড়ি করে আমি বানিয়েছিলাম সে শুধু একমাত্র আমিই জানি। হাতে একদমই সময় ছিল না, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো সেই জন্যই আজকে টিফিনে একটুখানি আলুর তরকারি করেছিলাম, তার সাথে ভেবেছিলাম সবার জন্য একটুখানি পরোটা বানিয়ে দেবো, কিন্তু পরোটা করতেও যে অনেকটা সময় লাগে, সেই জন্য দুটো পরোটা করে হাজব্যান্ডকে দেওয়ার পর বাকি সমস্ত পরোটা মানে পরোটা আর করা হয়নি, বাকি সমস্তটা রুটি বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আবারও একটা সুন্দর ঝলমলে ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। সুন্দর ব্লগ বললাম, তো জানি না কতটা সুন্দর, হয়তো আমার মুখ দিয়ে আর কি চলে আসলো, তবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ব্লগটা কেমন হয়েছে, সুন্দর হয়েছে কি না আদৌ। তো যাই হোক, সকালের টিফিনটা তো বললাম যে খুব আর কি ঝটপট করে বানাতে হয়েছিল আজকে। সকাল থেকে আমি কোনো রকম কোনো কিছু ভিডিও করতে পারিনি, অনেক কাজ আমার হয়ে গেছে সকালবেলাতে। তো স্নান হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে একটু মাথায় শ্যাম্পু করেছি। আর ঘুম থেকে ওঠার পরে তো টুকিটাকি অনেক কাজ থাকে। তারপর আরিয়ান ঘুম থেকে ওঠার পরে কিন্তু বিছানাটা গুছিয়ে একবার ওপরের ঘরটা আর কি ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর তারপরেই কিন্তু আমি আর কি স্নান করতে গেছিলাম। তো এত কিছু করতে আর কি অনেকটাই সময় লেগে গেছিলো, যার জন্য আজকে টিফিন বানাতেও কিন্তু একটু দেরি হয়ে গেছিলো। আর আজকে তো রীতিমতো হাজবেন্ড পুরো আর কি রেগেই গেছিলো, কেননা ও বাজারে যাবে আর টিফিন বানাতেও দেরি হয়ে যাচ্ছিলো। বলছিলো তোমার যখন এত দেরিই হবে তাহলে তুমি আগে থেকে বলতে পারতে, আমি বাজারটা করে এনে খেতাম। আর আমার কি জানো তো, মানে মনে হয় যে ও না খেয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে পাঁচ দশ মিনিট একটু লেট হলেই বা কী হবে, ঝটপট করে আগে বানিয়ে দিই, তারপর ও খেয়ে আর কি বাইরে যাবে। এমনিতে বাইরে প্রচণ্ড গরম, তারপর খিদে পেটে থাকলে তো আরও কষ্ট হয়। তো যাই হোক, তারপরে আর কি টাইমের মধ্যে মানে একটু দেরি হয়ে গেছিলো, হয়তো দশ পনেরো মিনিট লেট হয়ে গেছিলো। তারপর কিন্তু ঝটপট করে খাবারটা দিয়ে নিয়েছিলাম। মানে কী তাড়াতাড়ি যে তরকারিটা আগে কেটে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপরেই কিন্তু আমি আটাটা মেখে রুটিটাও আমার, যদিও তাড়াতাড়ি করে আটা মেখে রুটি করতে আমি পারি, মানে খুব ভালোই পারি, বেশি সময় আমার লাগে না, তারপরেও কিন্তু মানে একটু রেগে গেছিলো। কেন বলো তো, আসলে ভীষণ রোদ ছিল সকালবেলা থেকে, তারপরে না মেঘলা মেঘলা ওয়েদার শুরু হয়ে গেছিলো। আর ও যখন বেরিয়েছিল তার মধ্যে দেখি যে মানে পুরো বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর ভিজে ভিজে বাড়ি আসতে হয়েছিলো। আমারও এতটা খারাপ লাগছিল না, কি বলবো। আজকে একটু পনিরের তরকারি করবে, তো সেই জন্য আর কি পনির আনতে গেছিলো। এখানে আমাদের এখানে কাছে কিনারে পাইনি, তো পনির আনতে বাজারে গেছিলো, ওই জন্য আর কি। তো যাই হোক, কী করা যাবে, ভাবছি যে এরপর থেকে একটু তাড়াতাড়ি করে করার চেষ্টা করবো। আজকে যেহেতু স্নানটা করলাম, একটু শ্যাম্পু করলাম, ওই জন্যই দেরি হলো। আর কি জানো তো, সকালবেলা যদি স্নান না করে আমি কাজ করতে মানে শুরু করি, একবার নিচে নেমে এসে এসে যাই সংসারে কাজ শুরু করি না এই সমস্ত, তাহলে রান্নাবান্নার কাজ, তাহলে কিন্তু স্নান করতে করতে এই কাজ রেখে ওই কাজ ওই কাজ করতে করতে সেই বিকাল তিনটের আগে আর করতেই পারবো না। তো সেই জন্যই চেষ্টা করি সকালবেলাতে আর কি স্নানটা করে নেওয়ার। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে টুকিটাকি রান্নাঘরের আজকে অনেক কাজ করে নিয়েছি। আজকে এই যে ছোটো র্যাকটা দেখছো, তিন থাকের এই র্যাকটা আমি কিনেছিলাম অনেক শখ করে, যে এটার মধ্যে রেগুলার যে সমস্ত মশলা লাগবে কিংবা নুন হলুদ সমস্তটা এখানটায় আর কি রাখি। আর এটাতে খুবই সুবিধা হয় হাতের কাছে, মানে একটা জায়গাতেই সমস্তটা থাকে। যেহেতু এখন রান্নাঘরে রান্না করা হয় না, বাইরে আর কি রান্না করা হয় ডাইনিং প্লেসে, তো এটা ধরে নিয়ে গেলে কি হবে, সমস্তটাই একটা জিনিসের জায়গার মধ্যে থাকবে। না হলে কি হয়, বারবার রান্নাঘর আর ওই ওই জায়গাটা করতে হয়, খুব কষ্ট হয় আমার। তো ভীষণ অগোছালো হয়ে গেছে। আর এটা একটু দেখছি আর কি নোংরাও হয়ে গেছে, মানে একটু তেল চিটচিটে ভাব চলে এসছে, অনেক দিন পরিষ্কার করা হয় না। তো ভাবছি আজকে এটা একটু পরিষ্কার করে দেবো। দেখো আমি বাইরে থেকে এটা ধুয়ে নিয়ে চলে এসেছি ভালো করে সার্ফ দিয়ে আর কি ডলে ডলে। আর এই যে এখন সুন্দর করে আর কি ভালো করে মুছে নিচ্ছি, ভেজা রয়েছে তো, তো শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তারপরে কিন্তু যেটা যেখানে রাখা সুন্দর করে মশলাগুলো কৌটোতে আর কি রেখে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এর আগেই তো দেখলে যে আমি অনেকগুলো বাসন আর কি এদিক ওদিক হয়েছিল, ধুয়ে ধুয়ে আর কি রাখা জল ঝরাতে ছিল। তো সেই সমস্ত বাসনগুলো আগে আমি জায়গাটা জায়গায় রাখলাম। রান্নাঘরটা প্রচণ্ড ছড়িয়ে ছিটিয়ে থাকে, বাসনগুলো আর কি ধোয়ার পরে যদি গুছিয়ে না রাখা যায়, তো আগে আমি বাসনগুলো গুছিয়ে রাখলাম, তারপর তিন থাকের র্যাকটা এখন একটু গুছিয়ে নিচ্ছি। তো প্রচণ্ড আর কি এদিক ওদিক হয়ে গেছে, তো কোনটার মধ্যে কি আছে কম বেশি আর কি মশলা সেগুলো দেখে নিয়েছি। আর যেটা আর কি রাখার ঢেলে দেখো সেটা সমস্তটাই গুছিয়ে রাখছি। অনেকটা আর কি দেখছি প্লাস্টিকে রয়েছে, এটার মধ্যে দেখো সর্ষে ছিল, তো সর্ষেটা আমি একটু ঢেলে রাখলাম আর কি প্যাকেট থেকে, এরকম কৌটোর মধ্যে ঢেলে রাখলে কিন্তু সুবিধা হয়। তো মাঝে মাঝে তাড়াহুড়ো করতে গিয়ে হয়তো প্যাকেটে আর কি মা রেখে দেয়, তো আমি আবার সমস্তটাই কিন্তু এইভাবে আর কি যেটা যেখানে থাকে মাঝে মাঝে ঢেলে রাখি, আবার মাও কিন্তু কখনো সময় পেলে ঢেলে রাখে। তো যাই হোক, আজকে যেহেতু গুছাচ্ছি সমস্তটাই কিন্তু গুছিয়ে রাখছি। আর এই কৌটোগুলো একটুখানি আর কি পরিষ্কারই আছে, তবে যেটা একটুখানি অপরিষ্কার হয়ে আছে, একটু তেল চিটে চিটে ভাব হয়ে গেছে, সেটা একটু আমি পরিষ্কার করে নিচ্ছি। আগে যখন রান্নাঘরে রান্না করা হতো না, তখন কি হতো, রান্না করতে করতে বেশ কিন্তু রান্নার আর কি এই ঘরটা যেখানে যেটা একটু অপরিষ্কার থাকলে ছড়িয়ে ছিটিয়ে থাকলে সেগুলো না হাতে হাতে গুছিয়ে নেওয়া যেত। আর এখন কি হচ্ছে, যেহেতু ওইখানটায় রান্না করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু মানে এইগুলোর গুছানোর সময় হচ্ছে না, মানে একটু সময় বার করে কিন্তু এগুলো গুছাতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে একটু অগোছালোই থেকে যাচ্ছে অনেক দিন, কিন্তু রান্নাঘরটা সেইভাবে পরিষ্কার হচ্ছে না। মানে যতটুকু আমি যেরকম চোখের সামনে দেখছি গুছিয়ে রাখছি, আবার মা যতটুকু পাচ্ছে গুছিয়ে রাখছে, কিন্তু আগে যেরকমভাবে প্রায় দিনই গুছানো হতো সেই গুছানোটা কোথাও যেন একটা হচ্ছে না। তো আমি ভাবছি এখন থেকে একটু সময় বার করে আর কি গুছিয়ে নিতে হবে।
আমাদের বাড়িতে তো মনসা পুজো হয়, তো মনসা পুজোর আগে কিন্তু একবার সুন্দর করে সমস্ত আর কি রান্নাঘর, তারপর সমস্ত ঘরগুলো একবার পরিষ্কার করে নিয়েছিলাম। আর এবার যেহেতু সামনে দুর্গা পুজো, আর তো বেশি দিন সময় নেই, এবার যে যেরকম আমরা নিজেরা সাজুগুজু করব সেরকম কিন্তু আমাদের ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিতে হবে। তো একটু একটু করে আর কি গুছাবো। আর যেহেতু এখন ছোট বাচ্চা রয়েছে না, ওর পেছনে কিন্তু প্রচুর সময় দিতে হয়, মানে কাজ করতে, মানে ওর পেছনে ছুটতে ছুটতে না এতটা এনার্জি লস হয়ে যায়, কি বলবো। সংসারে কিছু কাজ যেন আর কি করতে গেলে না খুবই আর কি মানে এনার্জি পায় না এখন। তো যাই হোক, এখন ফুল এনার্জি নিয়ে কাজ করতে হবে। আজকে এই জায়গাটা পরিষ্কার করেছি, নেক্সট দিন দেখা যাক আরেকটু পরিষ্কার করবো, মানে এক এক দিন এক একটা জায়গা আর কি পরিষ্কার করতে হবে। এর মধ্যে মা একটু চিমনিটা হালকা করে পরিষ্কার করে দিয়েছিল। আমরা দুজনই যখন যেমন সময় পাই তখন কিন্তু রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিই, রান্নাঘর বলো ঘর বলো সমস্তটাই। তো এদিকে রান্নার ঘর পরিষ্কার করতে করতে ওদিকে আমি গ্যাসে কিন্তু আরিয়ানের জন্য জল গরম করতে দিয়ে দিয়েছি। আর তার সাথে আরিয়ানের জলটা গরম করা হয়ে গেলে ফ্লাক্সে রাখবো, তার সাথে দুধ জাল দেবো, আর ওর ফিডিং বোতলটাও কিন্তু ফুটতে দিয়ে দেবো। তো এই সমস্ত আর কি এগুলো করতে করতে করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু সকালে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর টেবিলটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেনটাও একবার পরিষ্কার করে নিই সকালে আর কি টিফিন করার পরে, বানানোর পরে আর কি। তারপরে যেহেতু দুপুরে আর কি মা রান্নাবান্না স্টার্ট করবে, তো তার আগে কিন্তু আমি সকালবেলাতে যা যা আমার লাগে রান্নার ওইখানে সমস্তটা কিন্তু আমি গুছিয়ে রাখি। তারপরে দুপুরে রান্না যখন মা শুরু করবে তার আগে কিন্তু মাকে যা জোগাড় যন্ত্র করার, সবজিকে কাটা ধোয়া সেইগুলো কিন্তু করে দিই। তো এই যে দেখো টেবিলটা আমার পরিষ্কার হয়ে গেছিলো, আর এর মধ্যে আমার আরিয়ানের জল গরম করা হয়ে গেছে, তো ফ্লাক্সে রেখে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি এই যে ফিডিং বোতল ফুটতে দিয়ে দিয়েছি, তার সাথে কিন্তু আরিয়ানের দুধটাও জাল দিয়ে নেব। তো এইদিকে সমস্তটাই মোটামুটি গুছানো হয়ে গেছে। আর ওইদিকে এখন এক বেসিন বাসন জড়ো করে ফেলেছি। তো এখন গিয়ে বাসনগুলো ধুলে আর কি সকালের সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। এরপরে আর কি দুপুরের যে রান্নাবান্না মা করবে সেইগুলো মার হাতে হাতে আর কি একটু জোগাড় করে দেবো। তারপরে আরিয়ানকে স্নান করানো, খাওয়ানো এগুলো তো রয়েইছে। তারপর ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাইরের কুকুর বিড়ালগুলোকে খেতে দেওয়া, তো অনেক অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে। তো সেইগুলো করতে করতে অনেকটা আর কি সময় লেগে যায়। তো আর সারাদিন মানে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর কিন্তু এক সেকেন্ডও বসার সময় থাকে না। তো মাঝখানে অনেকটা সময় না এই যে দুপুরের যে কাজগুলো করি তখন আর কোনো রকম না ক্যামেরা অন করার সময় পাই না, মনে হয় যে দেরি হয়ে যাবে, আগে কাজগুলো সেরে নিই। তো যাই হোক, এই যে এখন ঝটপট করে কিন্তু বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর কি জানো তো, আগেই যদি আমি বাসনগুলো ধুতে চলে আসি না তাহলে মানে কোথায় যেন মনে হয় যে আমার কাজের দেরি হয়ে যাচ্ছে। সেই জন্য না আমি বাসনগুলো সবসময় চেষ্টা করি একটু লাস্টে ধোয়ার, আগে সমস্ত জায়গাগুলো একটু পরিপাটি করে গুছিয়ে নিই, মানে যেখানে যে বাসনপত্র আর কি ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো সেই সমস্ত আর কি। তাহলে এই যে নতুন করে যে বাসনপত্র আর কি হচ্ছে সেইগুলো আমার কিন্তু জল ঝরাতে খুব সুবিধা হবে। তো এখানে কড়াইটা রাখছি, কেননা কড়াইটা থেকে তো আবার একটু কড়াইটাতে তো আবার একটু বাদেই মা রান্না করবে, সেই জন্য কড়াইটাকে এখানেই রাখছি, ওইখানে নিয়ে যাব, মানে যেখানে রান্না এখন হয় আর কি। আর এই যে এখন যে সমস্ত বাসন আছে ঝটপট করে মেজে নেব। আর এরপরে আজকে যা যা রান্না করবে সেইগুলো তো সমস্ত সবজিগুলো আমি আর কি মায়ের থেকে আগে সকালবেলাতে শুনে রাখি যে আজকে কী রান্না হবে। তো সেইভাবেই কিন্তু মা এদিকে মন্দিরে গেছে, মন্দিরে সকালবেলার দিকে চলে যাই। তো মন্দিরটা গুছাতেও কিন্তু অনেকটা সময় লাগে। আর মা মন্দির থেকে আসার আগে আমি চেষ্টা করি সমস্ত সবজিগুলো একদম কেটে ধুয়ে আর কি গুছিয়ে রাখার। তো দেখো এর মধ্যে আমি আলু কেটে নিয়েছি। তো আজকে পনিরের তরকারি হবে, সেই জন্য এটা হচ্ছে পনিরের আলু কেটেছি। আর তার সাথে আমার উচ্ছে আলু কাটা হয়ে গেছে, উচ্ছে আলুর ঝোল করবে আর করবে বাঁধাকপির ঘন্ট। তো উচ্ছে আলুটা কেটেছি আর তার সাথে পনিরের আলু আর যা মশলা লাগবে আর কি, কাঁচা লঙ্কা, টমেটো, তারপর আদা, এই সমস্ত কিছু একসাথে আর কি করে রেখেছি। তো ধুয়ে রাখবো একবারে। আর লাস্টে বাঁধাকপিটা কাটবো। বাঁধাকপি কাটতে কিন্তু অনেকটাই সময় লাগে, তো বাঁধাকপিটা ওই জন্য আর কি ভাবলাম পরে আর কি মাকে বলবো করতে। আগে এই যে উচ্ছে আলুর ঝোলটা আর পনিরটা আর কি হয়ে যাবে, তারপর লাস্টে বাঁধাকপিটা করবে। আর এর মধ্যে আমি এখন যাব আরিয়ানকে স্নান করাতে। তার আগে যদি পারি আর কি নিচের ঘরগুলো ঝাড় দিয়ে নেব, তারপর আরিয়ানকে স্নান করিয়ে ওকে একটু দুধটা দিয়ে, মানে ও গরুর দুধ খায় স্নানের পরে, তো দুধটা রেডি করে ওকে দিয়ে দেবো। আর তারপরেই কিন্তু আর কি বাঁধাকপিটা মাকে কেটে দেবো। তো আমার আর কি এইভাবে আমি প্ল্যান করে করে না কাজ করি, একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে যদি আমি কাজ না করি না তাহলে আর কি সমস্ত কাজেই দেরি হয়ে যাবে। যে কাজটা আগে আমার করলে সুবিধা হবে কিংবা আগে করতে হবে সেই কাজটাই কিন্তু আমি এইভাবে আর কি করার চেষ্টা করি। তো এতে কিন্তু দেখি আমার অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়, অনেকটাই কিন্তু আর কি ঠিক মতন আমি কাজ করে নিতে পারি, আমার ঝটপট করে হয়েও যায়। তো যাই হোক, এই যে দেখো আরিয়ানকে স্নান করিয়ে ওকে আর কি স্নান করাতেও তো বাচ্চাদের অনেকটা সময় লেগে যায়। ওকেও আজকে একটু মাথায় শ্যাম্পু করে দিয়েছে, অনেক দিন শ্যাম্পু করানো হয় না, তো ওর মাথায় আজকে একটু শ্যাম্পু দিয়ে দিয়েছি। তারপর নখ কাটা হয়নি, তো নখটা এখন আর কাটা যাবে না, কারণ এখন ঘুমায়নি। এর আগে না মানে জেগে থাকতেই নখ কাটতে দিয়েছিল, তবে আজকে আর নখটা কাটিনি, ঘুমালে পরে বিকালের দিকে আর কি নখটা কেটে দেবো। তো যাই হোক, ও আর কি দুধটা খাচ্ছে। তো এর মধ্যে আমি চলে এসেছি এখন বাঁধাকপি কাটতে। আমি কিন্তু খুব ঝিরিঝিরি করে একদম বাঁধাকপি কুচাতে পারি না, অনেকে দেখি আর কি একদম ঝিরিঝিরি করে বাঁধাকপি কুচাতে পারে, তবে খুব একটা বড় না, আবার খুব একটা ঝিরিঝিরিও কাটতে পারি না, তবে ঝটপট করে কিন্তু কাটতে পারি, খুব একটা দেরি হয় না, মানে মোটামুটি যাই হোক করে কাটতে পারি আর কি। তো যাই হোক, এই যে দেখো ওইদিকে রান্নাঘরে এখন কাটতে বসিনি, ওই সমস্ত আগে যেসব সবজিগুলো আমি কেটেছি সেগুলো কিন্তু রান্নাঘরে বসেই কেটেছি। আর এখন এতটা গরম লাগছিল না, আমি আবার এইখানে ডাইনিং প্লেসেই এক ফ্যান চলছে, তো সেখানটাতে একটুখানি আর কি জায়গা করে এই যেখানে বসেছি কাটতে, এখানে রন্টি টুবলু রয়েছে, তো আমি এখানে এসেছি বলে কিন্তু ওরা আর কি এখানটাতেই আমার সামনে এসে আর কি বসেছে। যদিও ওরা কিন্তু এইভাবে এখানেই থাকে, একটু দূরে দূরে থাকে, তবে আমি আছি বলে সেই জন্য এখানে আর কি এসে বসেছে। রন্টে আর টুবলুতে এখানটাতেই বাঁধা ছিল। ওরা এই জায়গাটা থাকতে এতটা ভালোবাসে, এই জায়গাটা যেহেতু ভালোই ঠান্ডা থাকে তো সেই জন্যই বলতে পারো। যাই হোক, তারপরে কিন্তু অফ ক্যামেরাতে অনেক কাজ ছিল যেগুলো তোমাদের একটু আগেই বলছিলাম আর কি। মাকে তো রান্না সমস্ত গুছিয়ে দিয়েছিলাম। আর আজকে না আরিয়ানের জন্য একটু পনির করে দিয়েছি, মানে সমস্ত সবজি দিয়ে আর কি নর্মালি যেভাবে আর কি মাছ টাছ করি ওর জন্য, তো সেইভাবে একটু জিরে ফোড়ন দিয়ে আর কি করে নিয়েছিলাম। তো যাই হোক, ওকে ওরকম বাইরে নিয়ে আজকে খাইয়েছি, ঝটপট করে কিন্তু খেয়ে নিয়েছিল। পনিরটা তো প্রথমে খেতেই চাইছিল না, সেরকম একটা ভালোবাসেও না, তবে ভালোবাসে না বলে যে দেবো না এটা কিন্তু না আমি ভেবেই রেখেছি যে ও যেটা খেতে ভালোবাসে না অল্প অল্প করে দিতে দিতে আর কি অভ্যাস হয়ে যাবে, আর যেটা একান্তই ভালোবাসবে না সেটা পরের কথা, তবে সমস্তটাই ওকে ট্রাই মানে সমস্তটাই দেবো যাতে ওর একটু একটু করে অভ্যাস হয়। পরে কিন্তু খাবে না খাবে না করে কিন্তু ভালোই খেয়েছিল। তো যাই হোক, এদিকে এখন আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি, হাজব্যান্ডের বাবার খাওয়া হয়ে গেছে, তো মা ওদিকে এখনও আসেনি, মায়ের খাবারটা একটু পরে আর কি বেড়ে নিয়েছিলাম। তো এই যে আমাদের আজকে উচ্ছে আলুর ঝোল, তার সাথে পনিরের তরকারি, আর হয়েছিল হচ্ছে বাঁধাকপির ঘন্ট। তো আজকে তিনটে রান্নাই এত ভালো হয়েছিল, উচ্ছের ঝোলটাও না এতটা যে ভালো হয়েছিল কি বলবো, আমি তো দুবার নিয়ে খেয়েছি। তো যাই হোক, তারপরে দেখো একটা পেঁপে পেকেছিল, তো বাবাই বলেছিল পেঁপেটা একটু মনে করে কাটিস নাহলে নষ্ট হয়ে যাবে। আমি তো ভুলেই গেছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো ও বাবাই তোমাকে পেঁপে কাটতে বলেছিল। আর এই পেঁপে না নষ্ট হলে এত খারাপ লাগবে আমারও। হ্যাঁ, তো যাই হোক, পেঁপেটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মিষ্টি। তো বিকালবেলাতে পেঁপেটা আর কি কেটে নিয়েছিলাম, তারপর আমি তো দু তিন টুকরো আর কি খেয়ে নিয়েছিলাম, আর সবাইকে বলেছিলাম তোমরা খেয়ে নিও। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আরিয়ানকেও ঘুম টুম আর কি পাড়িয়ে দিয়েছিলাম, নখও কাটা হয়ে গেছিলো। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রেখেছিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো সবাই। চলো বন্ধুরা, টাটা।